নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এটা হচ্ছে আমি করব বোয়াল মাছের রেসিপি। বোয়াল মাছটা ভালো করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সাথে মাখিয়ে নিয়েছি তেল, কারণ এই মাছটা ভীষণভাবে ফোটে। তেলটা মাখিয়ে নিলে কি একটু হলেও কম ফোটে। তো এখানে চাপিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে হতে তোমাদেরকে বলি, এই মাছটা আমি সেভাবে অনেক বছর হলো আমি খাই না, কারণ আমি খুব ছোটোতে একবার আমি কি দুবার খেয়েছি, কারণ ছোটো থেকে আমি মাছ খাওয়াটা সেভাবে পছন্দ করতাম না। কিন্তু আমার দাদু এবং আমার দাদুর বাবা, এরা দুজনাই ছিলেন মানে যাকে বলে বড় বাবা, ভীষণ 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 মানে মাছ প্রেমী তো ছিল, তার সাথে এরা মাছ ধরতে ভীষণ ভালোবাসতে বাসে। মানে আমার বড় বাবা নেই, তিনিও মানে আমার দাদুর মুখে শোনা কথা, তিনিও নাকি মাছের সাথে মানে মাছের সাথে বলছি, মানে মাছ ধরতে গিয়ে তিনি ভূতের সাথেও পর্যন্ত কথা বলেছে, মারামারি করেছে। দাদু ঠাকুমা থাকলে যা আর কি হয় যে আগেকার দিনে এরকম একটা ভুতুড়ে গল্প শোনা, সেরকম আমিও শুনেছি। আর আমার দাদুকে তো মানে মাছ ধরতে যে কী আর মানে মাছ খাওয়ার থেকেও বেশি মাছ ধরাটা ভীষণভাবে আমার দাদুর এক ধরনের নেশা। এই নিয়ে বাড়িতে মানে বকাঝকাও হয় দাদুকে, যেহেতু বয়স হচ্ছে, কিন্তু দাদু মাছ ধরতে ভীষণ ভালোবাসে। আমার বড় মা মানে আমার দাদুর মা, তিনি বোয়াল মাছ খেতে খুব ভালোবাসতো। তো যখন মানে বড় মা মানে আমি হওয়ার আগেই বড় মা মারা গেছে, তো আমি দেখতাম যখন আমার মানে জ্ঞান হলো প্রায় পাঁচ ছ বছর বয়স হবে, যখনই বড় মার দিবসে মানে মৃত্যুবার্ষিকী আসতো, সেদিন দাদুকে কেউ আটকাতে পারতো না, মানে তার আগের দিন মানে মাছ ধরতে যাওয়ার জন্য। দাদু মাছ ধরতে যেত, আর কেন জানি না দাদু সেই বোয়াল মাছটাই পেত। তো সেদিনকে এই বোয়াল মাছটা রান্না করতে করতে আমার এই কথাটা ভীষণভাবে মনে পড়ছিল যে বড় মা বোয়াল মাছ খেতে ভালোবাসতো, তার আগের দিন যেত ঠিক বোয়াল মাছটা পেত, আর সেই বোয়াল মাছটা রান্না করে বড় মাকে দেওয়া হতো। এগুলো হয়তো তার তাদের মা সন্তানের টান না থাকলে হয়তো এই জিনিস হয় না। তো আমি এখানে মাছটা ভালোভাবে কড়া করে ভেজে নিচ্ছি, কিন্তু দেখেছো তো এখানে মাছটা অনেক কম ফুটেছে। এরপরে মানে ফু যে কিভাবে ফুটবে আর কতটা দূর থেকে আমি দেবো শুধু দেখো। এ দেখো যে এই লেজাটা দিয়েছি ভীষণভাবে ফুটছিল, মানে যে পরিমাণে ফোটে তার থেকে একটু কম, এর জন্য আমি দূর থেকে দূর থেকে এভাবে দিচ্ছিলাম। আমার নিজের পরে আমি ভিডিওটা দেখছি আর আমার হাসি পাচ্ছে, মানে এরকম। আর সাথে মানে এখানে যে ভালো করে দেখো বুঝতে পারবে যে কীভাবে ফুটছে। তো মাছ ভাজাগুলো আমি প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় বলতে কি কমপ্লিটই হয়ে গেছে। আর তারপরে ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। আর মশলার মধ্যে দিলাম আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা। জিরে বাটাটা অল্প দিয়েছি কারণ গুঁড়ো একটু দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালার হওয়ার জন্য। মানে এটা আমি সব মানে সবজি তরকারিতেই ব্যবহার করে থাকি, কেন কি জানি আমার মানে ভালো লাগে। মানে কথাতেই আছে না, মুখের স্বাদের থেকে আগে দেখনদারি, দেখনদারিটা যদি লোভনীয় হয় তাহলে খাবারটাও টেস্টি হয়, সেই রকমই ব্যাপার। মানে দেখনদারিটাও মানে আমি করি যাতে বেশ লাল লাল হবে, ঝাল ঝাল হবে। আর বাঙালির মেয়ে বস, লাল লাল ঝাল ঝাল তো চাই। তো এখানে মশলাটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে যাতে পুরো যে আদার গন্ধটা যাতে আর না থাকে। ভালো করে মশলাটা ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে একটু তেল বেরিয়ে আসে। তো আমি সেইভাবেই রান্না করছি। আর আমি বোয়াল মাছটা বেশিরভাগই ঠাকুমার হাতে রান্না করা খেয়েছি। আমি ঠাকুমা বা পিসি এরকম মা, কারণ আমাদের বাড়িতে সেভাবে বোয়াল মাছও কেউ খেত না। আর আমার দাদু মাছ পেলে মানে সেই আড় মাছ, বোয়াল মাছ এগুলো পেতো, দেখতাম ঠাম্মাই রান্না করতো, মাও রান্না করতো, মা আড় মাছটা রান্না করতো। আড় মাছটা অনেক বড় হয়েও খেয়েছি। আর আমার দাদু একবার জানো তো অনেক বড় মাছ পেয়েছে, প্রায় বোধহয় তিন ফুটের কাছাকাছি ওই মাছ পেয়েছিল। তখন আমি ক্লাস ওয়ানে পড়ি, আমার খুব ভালোভাবে মনে আছে। কিন্তু তখনকার দিনে তো এত অ্যান্ড্রয়েড ফোন ছিল না যে ছবি তুলে রাখা হবে। আমার খুব মনে পড়ে তখন প্রচুর লোক এসেছিলো আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে দাঁড় মানে দাঁড়াতে দেওয়ার জায়গা নেই, প্রচুর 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 লোক এসেছিলো সেই মাছটা দেখার জন্য। মানে এমনকি রাত বারোটার সময়ও লোক এসছে অত বড় মাছটা দেখার জন্য। মানে যদি তাই এখন ভাবি, এরকম যদি এখন ফোন থাকতো বা এরকম এত সোশ্যাল মিডিয়াতে এভাবে পোস্ট করার যদি ব্যাপার ব্যাপার থাকতো না, ওই মাছ যদি ভিডিও করা হতো এত মানে ততক্ষণে বাড়িতে মিডিয়া ফিডিয়াও চলে আসতো, আর সোশ্যাল মিডিয়াতেও বেশ ভাইরাল হতো। তিন মুঠ এই তিন ফুটের একটা আড় মাছ চারটিখানি কথা না, তাও আবার গঙ্গার মাছ, আমার দাদু নিজে হাতে একা ধরেছিল। মানে ওই দিনগুলো খুব মনে পড়ে। আজ আর এই মাছটা রাঁধতে রাঁধতে বিশেষ এই কথাগুলোই মনে পড়ছিল, কেন জানি না। মানে মানে দাদু মাছ ধরে আনতো, এই হতো ওই হতো, এসব ভীষণভাবে মনে পড়ছিল। দেখো তোমাদের সাথে বলতে বলতে আমার মাছের ঝালের রেসিপি একবারে লাল লাল ঝাল ঝাল রেডি। তো বন্ধুরা, তোমাদের আমার এই মাছের ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ফলো করে পাশে থাকবে। টাটা।